বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এই 17 বছর ধরে যে বিএনপি তো বিরোধী দলে, এটা তো আপনারা সারা বাংলাদেশের মানুষ যারা বিএনপি করেন তারা মানে এত নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা, গুম, খুন, এটার ভিতরে মানে বিএনপির নেতারা দিন যাপন করেছেন। তো আজকে বাংলাদেশে 5ই আগস্টের পরে একটু সুদিন আসার পরে এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলো, আমি কিন্তু একটি কথা মানে আপনাদের বলি, সেটা হলো যে বিএনপি আসলে তো বড় একটি রাজনৈতিক দল, যে জনপ্রিয়তায় সে শীর্ষে রয়েছে, এটা তো অস্বীকার করার কিছু নেই। অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন তাদের বিএনপির কাছে তাদের জনপ্রিয়তা অতি সামান্য, ক্ষুদ্র। তো সেই জায়গা থেকে এবার অন্যান্য রাজনৈতিক দলের যে নেতারা যেভাবে কথা বলছেন বিএনপির ক্ষেত্রে, যে বিএনপি চাঁদাবাজি করে নিল, বিএনপি টেন্ডারবাজি করে নিল, বিএনপি মানুষকে মেরে ধরে মানে ভোটগুলো সবই জামাত ইসলামে চলে গেল, এই ধরনের কথাবার্তা আমি প্রায় শুনে আসছি। তবে এই যে বিএনপির নেতারা, আমরা যে বিষয়টি বারবার বলি এবং জানি যে এখানে কোন রাজনৈতিক দলের কতটুকু জনপ্রিয়তা, কত পার্সেন্ট জনপ্রিয়তা রয়েছে, এটা কি আপনারা দেখেছেন? মাইনাস প্লাস করে এটা গড় কত, কোন দলের কতটুকু জনপ্রিয়তা, এটা কি আপনারা গড় করে দেখেছেন? আমি যেটা দেখেছি তাতে জামাত ইসলামের মানে জনপ্রিয়তা একেবারে মানে খুব বেশি, এটা আমি কিন্তু বলি না, এটা বলবো না। কারণ জামাত ইসলামের মানে কোনো কোনো জায়গায়, যেমন সাতক্ষীরা, এর কয়েকটি জেলা আছে, চার পাঁচটি জেলা, তার ক্ষেত্রে হয়তো ভালো, কিন্তু সারা বাংলাদেশে পাঁচটি জেলা নিয়েই তো আর মানে ক্ষমতায় যাওয়া যায় না, সারা বাংলাদেশে তার জনপ্রিয়তা থাকতে হয়। তো এটা যেমন পাঁচটি জেলার জামাত ইসলামের জনতা মানে জনপ্রিয়তা পাঁচটি জেলায় একটু বেশি, তারপরে অন্যান্য জেলায় তার জনপ্রিয়তা মানে একেবারে তলানিতে। তো সেই জায়গা থেকে তারা ক্ষমতায় যাব বলছেন, এটা তো আমি মনে করি রাজনৈতিক কথা। আর এই বিএনপিকে জামাত ইসলাম যে ইন্ডিকেট করে কথা বলছেন, এটা তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আমি মনে করি। তো এটা নিয়ে আমি বেশি কিছু বলবো সেটা না, তবে একটি জিনিস বলি যে আসলেই মানে বিএনপি তো 17 বছর ধরে বিরোধী দলে, এর নেতাকর্মী তো ক্ষুধার্ত, এটা তো অস্বীকার করার কিছু নেই। কারণ এই মামলা এক একটি নেতার 200, 250, 400 মানে মামলা রয়েছে। তো এই সমস্ত মামলাগুলো তারা কোর্টের সকাল হলেই কিন্তু কোর্টের বারান্দায় যে কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়। তো সেই জায়গা থেকে এতে অর্থ লাগে, এতে আপনার সময় দেওয়া লাগে, অন্য কোনো ব্যবসা বাণিজ্য করতে পারে না। আর ব্যবসা বাণিজ্য করতে গেলেই অমনি কিন্তু পুলিশ এসে তাদের তুলে নিয়ে চলে যান এবং গায়েবী মামলা দেন। তো সেই ক্ষেত্রে বিএনপি তো এই সমস্ত সুযোগগুলো পায়নি, কিন্তু জামাত ইসলাম তো খুব আরামেই ছিল, এটা অস্বীকার করার কিছু নয়। কারণ তাদের পুরে এত জুলুম ছিল না। সরকারের মানে টার্গেটটাই হলো বিএনপিকে নিশ্চিহ্ন করা, সরকারের টার্গেটটাই হলো জিয়া পরিবারটাকে মানে বাংলাদেশ থেকে শেষ করে দেওয়া। এই কারণেই যে বিএনপির প্রতি যে সরকারের মানে হ্যামারিংটা, এটা কিন্তু খুব অত্যাধিক, এটা কিন্তু জামাতের পুরে হয়নি। তো আজকে জামাত যে ক্ষমতায় যাব বলছে, এটা একটা রাজনৈতিক কথা। তো আমি ক্ষমতায় যাওয়ার মতো যে পার্সেন্ট ভোটের রয়েছে, তাতে করে আমি মানে ক্ষমতায় যাওয়ার মতো রাস্তা কিন্তু জামাত ইসলামের আমি দেখি না। এখন তাদের নেতারা তারা বলবেই, এটা রাজনৈতিক কথা বলবেই, কিন্তু আসলে এটা কিন্তু দলীয় ভোট। আপনারা একটি জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু দলীয় ভোট। আমি একটি দলকে ভোট দিব, এতে কিন্তু ওই দলের বাইরে ভোট দিতে কিন্তু আমি পারবো না, আমার কিন্তু হৃদয়টা বলবে না এবং হাতটা কিন্তু ওই জায়গাতে সিল মারা মানে সহজভাবে হবে না। তাহলে এখানে যারা দল করে, যারা নেতা কর্মী ভোটার, তাদের ভিতরে কিন্তু একটি দলের দরদ জন্মে যায়, আর এই জন্মানোর কারণেই কিন্তু সে বাইরে ভোট দিতে পারে না। তো এখানে জামাত ইসলাম মনে করছে যে আওয়ামী লীগ তাদের ভোট দিবে এবং বিএনপির এই যে চাঁদাবাজি, খুন খারাপি, এটা নিয়ে বিতর্ক রয়েছে, এই ভোটগুলো কিন্তু জামাত ইসলামে দিবে। তো আমি মনে করি জামাত ইসলামের নেতারা পাগল হয়ে গেছে, যা নির্ণয় করার জ্ঞানটুকু হারিয়ে ফেলেছে।